ক্রিকেটে নতুন ফরম্যাট আসছে। হ্যাঁ বন্ধুরা, এটা সব থেকে বড় নিউজ যে ক্রিকেটে বর্তমান তিনটা ফরম্যাট চলতেছে, যেটা T twenty format, O D I format এবং টেস্ট ফরম্যাট। বাট এগুলো ইন্টারন্যাশনালে চলতেছে, কিন্তু কিছু ছোটোখাটো ফরম্যাটও আছে যেটা এমনি লিগ থেকে হয় আর কি, যেমনি the hundred league যেটা ইংল্যান্ডে খেলা হয়, আর টি টেন আছে যেটা দুবাই বা অন্য ডোমেস্টিক ক্রিকেটে খেলা হয়। কিন্তু এখন আরেকটি ফরম্যাট নতুন করে যোগ হচ্ছে ইন্টারন্যাশনালে। তো কেমন হবে সেই ফরম্যাট, কি নিয়মে খেলা হবে, মানে মেইন কাহিনীটা কি, ওইটা জানবো আজকে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমত এই ফরম্যাটের নাম হলো টেস্ট টি টোয়েন্টি। পরে এই ফরম্যাট নিয়ে মেইনলি মাথা মেরেছে স্পোর্টস উদ্যোক্তা গৌরব বহিরবানী এবং A B de Villiers, Clive Lloyd, Matthew Hayden আর হরভজন সিংহ এর সাথে যুক্ত আছেন পরামর্শ সদস্য হিসেবে। এই খেলাটা মূলত আন্ডার নাইনটিন টুর্নামেন্ট হবে, আর এটা স্টার্ট হবে প্রথমে ভারতের মাটিতে দুই হাজার ছাব্বিশ জানুয়ারি থেকে, মানে আগামী বছর থেকে। এখানে টেস্ট খেলার সাথে সাথে টি টোয়েন্টির মজাটাও পাওয়া যাবে, যার জন্য নাম হয়েছে টেস্ট টি টোয়েন্টি। তো এখন দেখবো আসল রুলস। খেলাটা আশি ওভারের হবে এবং ম্যাচে চারটা করে ইন্টারভেল হবে, যেখানে একটা টিম চল্লিশ ওভার করে ব্যাটিং করতে পারবে, বিশ বিশ করে পার সাইড।